ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, ভিডিওর থাম্বনেইল দেখে আপনারা বুঝতে পারছেন আজকে কোন বিষয় নিয়ে কথা বলতেছি। তো বন্ধুরা, আপনারা যারা আইফোন ইউজার হন আপনারা দেখতে পারবেন আপনাদের আইফোনের চার্জ তেমন সময় থাকে না, অন্যান্য মোবাইলের চাইতে আইফোনের দেখতে পারবেন চার্জ তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
তো ভিউয়ার্স, চিন্তার কোনো কারণে আজকের এই ভিডিওতে খুব সহজে এটি সমাধান করতে পারবেন।
সেটি হলো আইফোনের দুটি সেটিংস আছে, এই দুটি সেটিংস যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদের আইফোনের আগ থেকে চার্জ একটু বেশি যাবে। তো এই দুটি সেটিংস কি, চলুন আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দেই। তাই কথা না বাড়িয়ে সোজা কাজে চলে যায়। তার আগে বলি, এরকম ইন্টারেস্টিং ভিডিও আমার চ্যানেলে প্রতি রোজ আপডেট হচ্ছে। আপনি যদি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা, আপনারা এই দুটি সেটিংস দেখলে সর্বপ্রথম আপনারা আইফোনের সেটিংসে ক্লিক করবেন, তারপর একটু নিচে আসবেন। আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন নোটিফিকেশন, এটিতে আপনারা ক্লিক করবেন। এখানে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো অ্যাপ শো করছে, এখান থেকে আপনারা দেখতে পারবেন। এখান থেকে আপনারা বের করবেন কোন সাইট থেকে আপনারা বেশি এস এম এস আসছে, এখান থেকে আপনারা বের করবেন যে সাইট থেকে আপনাকে বেশি এস এম এস আসছে সেটিতে আপনারা এবার ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন অ্যালাউ নোটিফিকেশন, এটিতে আপনারা অফ করে দেবেন এইভাবে।
এখন আপনাদের প্রশ্ন হতে পারে এটি অফ করে দিলে কি হবে?
অফ করে দিলে কি হবে, অনেক সময় দেখবেন আপনি যখন মোবাইল কোথাও রেখে যান তখন দেখতে পারেন অনেকগুলো এস এম এস আসে। যদি এটি আপনারা অফ করেন তাহলে আপনার এখানে আর এস এম এস আসবে না। এইভাবে যতটা সাইট থেকে আপনাকে এস এম এস একটু বেশি দেওয়া হয় ততটা সাইটে আপনারা প্রবেশ করে এটি অফ করে দিবেন। এইভাবে এটি অফ করে দিবেন। অফ করে দিলে আপনার এই সাইট থেকে আর এস এম এসগুলো আসবে না।
যতটা সাইট থেকে আপনাকে এস এম এস একটু বেশি দেওয়া হয় প্রত্যেকটা সাইট আপনারা অফ করে দিবেন। অফ করে দিলে আগ থেকে আপনার চার্জ একটু দ্বিগুণ জাড়বে। এইভাবে আপনারা এই সেটিংসটি করতে পারবেন।
তারপর দুই নম্বর যে সেটিংস সেটি দেখতে হলে আপনারা আবার একটু ব্যাক হবেন। ব্যাক হওয়ার পর আপনারা একটু নিচে আসবেন। আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন জেনারেল, এখান থেকে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা একটু নিচে আসবেন। আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড অ্যাপস রিফ্রেশ, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো অ্যাপস শো করছে। আপনার মোবাইলে যতটা অ্যাপস আছে প্রত্যেকটা অ্যাপস এখান থেকে শো করছে। এখান থেকে আপনারা বের করবেন কোন কোন অ্যাপস আপনি ইউজ করেন না। যতটা অ্যাপস আপনি ইউজ করেন না প্রত্যেকটা অ্যাপস আপনারা এভাবে অফ করে দিবেন। এইভাবে যতটা অ্যাপস আপনারা ইউজ করেন না প্রত্যেকটা অ্যাপস অফ করে দিবেন। অফ করে দিলে কি হবে, আপনার মোবাইল আর এই সাইট থেকে কোনো এস এম এস আসবে না, কোনো মেসেজ আসবে না। যতটা সাইট আপনি ইউজ করেন না প্রত্যেকটা সাইট আপনারা এভাবে অফ করে দিবেন। অফ করে দিলে আপনার মোবাইলের আগ থেকে চার্জ একটু বেশি যাবে। এই দুটি সেটিংস যদি আপনারা ফলো করেন তাহলে আপনার আইফোনের আগ থেকে চার্জ একটু বেশি যাবে। এইভাবে খুব সহজে আপনারা এই দুটি সেটিংস করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। প্রতিদিন আমি আর বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।